নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
বাড়িতে তৈরি করা কচুরির স্বাদের কিন্তু কোনো তুলনাই হয় না, আর সেটা যদি হয় আবার কড়াইশুটির কচুরি। তবে কড়াইশুটির কচুরি বানানোর সময় অনেক সময় পুর বেরিয়ে যাওয়ার একটা ঝামেলা থাকে, বেলার সময়তেও অসুবিধা হয়, ভাজার সময়তেও একটু পুর তেলের মধ্যে বেরিয়ে যায়। আজকে কড়াইশুটির কচুরি এমনভাবে বানাবো যে এখানে পুর বেরোনোর কোনো সমস্যাই হবে না। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। নিয়ে নিয়েছি 1 কাপ মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে কিন্তু আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে কড়াইশুঁটিটাকে নিয়ে নিচ্ছি, আর কিছু মশলা আমি এখানে ব্যবহার করব। অবশ্যই এই মশলাগুলো ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1.5 ইঞ্চি মতো আদা, আদাটাকে কুচিয়ে দিয়েছি। আর 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা ইচ্ছে হলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। 1 চামচ মৌরি দিয়ে দিচ্ছি, 1 মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাকেও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই এই মশলাগুলো দেবেন, মশলাগুলো দিলে সুন্দর একটা গন্ধ আসবে এবং টেস্টটাও কিন্তু ভীষণ ভালো আসে। জল ছাড়া একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন এখানে কড়াইশুটির কোনো দানা যেন থেকে না যায়। দেখুন পেস্টটা আমার বানানো হয়ে গিয়েছে। যদি জলের প্রয়োজন পড়ে খুব সামান্য জল দেবেন, তবে জলের প্রয়োজন সাধারণত পড়ে না। কড়াইশুটির কচুরি এইরকমভাবে বানালে সময়ও কিন্তু খুব কম লাগে। যাই হোক, একটা পাত্রে নিয়ে নিয়েছি 4 কাপ ময়দা। আপনারা আটা ময়দা মিশিয়েও নিতে পারেন। হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। সুজির পরিমাণ এর থেকে বেশি দেবেন না। দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ রিফাইন অয়েল। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ময়ান দিয়ে দিচ্ছি। ময়ানটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। যদি ময়ান ভালো করে না দেওয়া হয় তাহলে আপনি লুচি বানান বা কচুরি বানান কোনোটাই ঠিকঠাক ফুলবে না। দেখুন মুঠো করে ধরলে বাইন্ড হয়ে যাচ্ছে, তার মানে ময়ানটা ঠিকঠাক হয়ে গিয়েছে। এইবার কড়াইশুটির যে পেস্টটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটাই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর জলের কিন্তু এখানে কোনোই প্রয়োজন নেই। যদি আপনাদের মনে হয় যে একটু জল দিতেই হবে, সেক্ষেত্রে এই মিক্সিং জারটা ধুয়ে জলটা দেবেন। খুব বেশি সময় কিন্তু এই ডোটা তৈরি করতে লাগবে না। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই ডোটা তৈরি হয়ে যাবে।
আর দেখুন কালারটা কি সুন্দর সবুজ এসছে। এই সবুজ কালারটা এসছে প্রথমত কড়াইশুটির জন্য, আর এটা আরও ডার্ক হয়েছে যেহেতু এখানে ধনে পাতা দেওয়া হয়েছে। ধনে পাতাটা অবশ্যই দেবেন, তাহলে টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু ভালো হবে। দেখুন 4 থেকে 5 মিনিটের মধ্যে ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। জল কিন্তু আমি এক ফোঁটাও দিইনি। লুচি পরোটার জন্য যেরকমভাবে সফট do তৈরি করা হয় সেরকমই একটা সফট do তৈরি করে নিয়েছি। এইবার উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রিফাইন অয়েল। এটা দিয়ে দিলে উপরের সারফেসটা ড্রাই হবে না, তবে ইচ্ছে হলে আপনারা নাও দিতে পারেন যাদের তেল খেতে বেশি অসুবিধা। এইবার ঢেকে আমি 10 মিনিট মতো রেখে দিয়ে আরও 1 মিনিট একটু মেখে নিলাম। দেখুন ডোটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। ডো থেকে কতগুলো লেচি আমি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় করে কাটছি। দেখুন লুচি করার জন্য যেরকম ছোট ছোট লেচি কাটা হয় তার থেকে একটু বড় করে লেচিগুলো তৈরি করে নেবেন। আর বেলান চাকির মধ্যে একটু অয়েল আমি মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে একটু অয়েল মাখিয়ে নিলে বেলতে সুবিধা হয়। একটা লেচি নিয়ে হালকা হাতে আমি বেলে নিলাম। কচুরিগুলো বেলার সময় খুব একটা বেশি পাতলা করবেন না, যদি পাতলা করেন তাহলে বেলতে গেলেও সমস্যা হবে, আবার যখন ভাজতে যাবেন তখন কিন্তু ঠিকঠাক ফুলবে না। আমি 4-5টা কচুরি বেলে নিয়ে একটা প্লেটের ওপর রেখে দিচ্ছি, তারপরে এগুলোকে ভেজে নিচ্ছি। এই রকমভাবে অবশ্যই কড়াইশুটির কচুরি একদিন বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো টেস্ট হয়েছে আর গন্ধটা ভীষণ সুন্দর হয়, যেহেতু এখানে মৌরি দেওয়া হয়েছে। মৌরিটা অবশ্যই দেবেন। বাড়িতে বানালে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এইবার দেখুন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে কচুরি আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার 30 থেকে 40 সেকেন্ড পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কচুরিগুলো কি সুন্দর ফুলেছে। আমি যেভাবে বললাম এরকমভাবে কচুরিটা বানাবেন, দেখবেন খুব ভালো টেস্ট আসবে আর খুব সুন্দর ফুলবে। আর সুজি দেওয়ার ফলে এই কচুরিটা বেশ খানিকক্ষণ রেখে দেওয়ার পরও কিন্তু নরম হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। পুর ভরেও কড়াইশুটির কচুরি আমি বানিয়েছি, তবে আমার কিন্তু এই কড়াইশুটির কচুরিটা শুধু বানাতে সুবিধা হয় তা নয়, এটা খেতেও আমার বেশি ভালো লাগে। কচুরি আমাদের রেডি হয়ে গিয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।